কবিতা পড়ার সময়ের চাইতে এখন আমাদের খুশে ওঠাটা জরুরি তো আমি গত দুই দিন যারা ফেসবুকে বিভিন্ন কায়দায় ঢুকেছেন তারা দেখেছেন দর্শনাদ জীবন আমি ওই কবিতাটি পড়তে চেয়েছিলাম কিন্তু আজকে সময় আমাদের অত্যন্ত সংক্ষিপ্ত করে দিয়েছে আমি সব মনে রাখা হবে আমির আজিজের কবিতা সব সবকুছি এটা তর্জমা করেছেন নাসিফ আমিন আমি সব মনে রাখা হবে পড়ছি তুমি রাত লিখো আমরা চাঁদ লিখব। তুমি জেল জেলবন্দি করো আমরা দেয়াল ভেঙে ফেলবো তুমি এফআইআর লিখো আমরাও লিখে দেব আমাদের আমাদের ভূত ভূত হয়ে হয়ে আমরা লিখে যাব। মেয়ে তোমার খুন খারাপির সমস্ত প্রমাণ সহ লিখে যাব। আর তুমি আদালতে বসে বসে চুটকি লেখো আমরা রাস্তায় আর দেয়ালে দেয়ালে ইনসাফ লিখবো এত জোরে জোরে বলতে থাকবো যে কারাও শুনতে পাবে এত পরিষ্কার করে লিখবো যে কানাও পড়তে পারবে তুমি কালো পদ্ম লিখো আমরা লাল গোলাপ লিখবো তুমি জমিনে জুলুম লিখো আমরা আসমানে বিপ্লব লিখে যাব সব মনে রাখবো সব কিছু মনে রাখা হবে তোমার ডান্ডা পেটার আমার যত বন্ধু খুন হয়েছে সব মনে রাখবো ওদের স্মৃতি বুকে ভারী করে রাখবো হৃদয় সব মনে রাখবো সব কিছু মনে রাখা হবে আমরা জানি তুমি সত্যের মতো করে মিথ্যা লিখবে আর আমরা অবশ্যই রক্তের চেয়ে সত্য করে সত্য লিখে রাখবো সব মনে রাখবো সবকিছু মনে রাখা হবে আর ভর দুপুরে মোবাইল ক্যাফি টেলিফোন ইন্টারনেট বন্ধ করে সিদ্ধাতে পুরো শহরকে নজরবন্দি করে আচমকা অস্ত্র নিয়ে আমার ঘরে ঢুকে পড়ে আমার এই সমস্ত শরীর স্বল্প জীবন ভেঙে চুড়ে আমার জানের যান কলিজার টুকরাকে আমার জানের জানকে চৌরাস্তায় মোড়ে মেরে তল বেঁধে পাষণ্ডের মতো তোমাদের হাসতে থাকা সব মনে রাখবো সবকিছু মনে রাখা হবে আর দিনের বেলা সামনে দাঁড়িয়ে মিষ্টি মিষ্টি কথা বলা সবকিছু তো ঠিক আছে বলে তোতলাতে থাকা লাজ হতেই অধিকার চাইতে আমাদের উপর লাঠিপেটা করা গুলি ছোড়া আমাদের উপর হামলা করে আমাদেরকেই হামলাকারী বানানো সব মনে রাখবো সব কিছু মনে রাখা হবে আর আমি আমার ঘরের ভেতর লিখে রাখবো সব নিশংসতা আর আমি আমার হারের ভেতর লিখে রাখবো সব নৃশংসতা তুমি আমার কাছে আমি যে আমি তার দলিল খুঁজছ আর আমি আমার অস্তিত্বের প্রমাণ নিশ্চয়ই দিয়ে যাব আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত এই যুদ্ধ চলতে থাকবে সব কিছু মনে থাকবে এও মনে থাকবে কি কি কতরিকায় তুমি দেশ ভাঙবার চক্রান্ত করেছ এও মনে থাকবে কি কি প্রচেষ্টায় আমরা দেশ চোরা লাগানোর চেষ্টা করে গেছি আর দুনিয়ায় যখনই কাপুর সতার কথা উঠবে তোমার কর্মকাণ্ডের কথা মানুষ মনে রাখবে আর দুনিয়ায় যখনই মার্জিত জীবনের কথা উঠবে আমাদের নাম মানুষ মনে রাখবে কিছু লোক ছিল যাদের আশা লোহার হাতিয়ারেও ভাঙতে পারেনি কেউ কিছু মানুষ ছিল যাদের আস্থা বিক্রি যাদের আত্মা ইজারাদের টাকায় বিক্রি হয়নি কখনো যেভাবে সব কিছু বিক্রি হয়ে গেছে তোমার কিছু লোক ছিল যারা চিৎকার করতে করতে করছিল নুহের তুফান শেষ হয়ে যাওয়ার পর পর্যন্ত কিছু লোক ছিল যারা নিজেদের মৃত্যুর খবর জানার পরেও জীবিত ছিল চোখের পলক কথা হয়তো ভুলে যেতে পারে পৃথিবী হয়তো তার অক্ষে ঘুরতে ভুলে যেতে পারে কিন্তু আমাদের কেটে ফেলা পাখ আমাদের ফাটা কলার আওয়াজ সবই মনে রাখা হবে তুমি রাত লিখো আমরা চাঁদ লিখবো তুমি বন্দি করো আমরা দেয়াল ভেঙে ফেলবো তুমি আমরাও লিখে দেব তৈরি আছি আমাদের মেরে ফেলো আমরা ভূত হয়ে লিখে যাব। তোমার খুন খারাপির সমস্ত ইতিহাস লিখে যাব। আর তুমি আদালতে বসে বসে চুটকি লিখো সব সব মনে রাখা হবে সব কিছু মনে রাখা হবে